Victoria sofa, corner sofa, dining table এবং নান্দনিক ডিজাইনের গর্জিয়াস ভিক্টোরিয়া বেডরুম সেট। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফার থাকবে, বিগ ডিসকাউন্ট অফার থাকবে।
জি,
6 সিটের একটা মিনার corner sofa দেখাবো। পুরোটাই চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি এবং পুরোটাই হাতে নকশা করা, গাছ থেকে তৈরি করা, সলিড কিন্তু এটা খাট,
ঘাড়িটা দেখেন, ওয়াও কত সুন্দর।
হাতে নকশা করা কর্নারে। 20 বছরের রিফ্লেক্সম্যান গ্যারান্টি ঘুণ পোকার উপরে, আর 10 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি।
জি,
এক্সক্লুসিভ ডিজাইনের নতুন একটা গাড়ি sofa, মেটাল এসএস কিন্তু এখানে জং ধরার কোনো অপশন নাই, প্রিমিয়াম কোয়ালিটির নকশা করা হয়েছে।
একদম সুন্দর করে ডিজাইন করা বালিশগুলাতে।
এটা ইনসাইড ঢাকা সিটি ডেলিভারি পুরো ফ্রি। এক্সক্লুসিভ ডিজাইনের ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স, আমাদের খুব দক্ষ কারিগর দিয়ে আমরা তৈরি করে থাকি।
এক
এটা 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে,
জি 4 ইঞ্চি সিমসাম টিপটপ একটা corner sofa.
পুরোটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, প্রত্যেকটা গাড়িতে নকশা করা আছে, হাতে নকশা করা।
কর্নারটা দেখেন একটু সুন্দর করে ডিজাইন করা রয়েছে,
এখানে আমরা সলিড ফোম ব্যবহার করেছি। দুই হাতলে দুইটা মোড়া আছে। কিং ভিক্টোরিয়া sofa, sofa ডিজাইনে
সম্পূর্ণ ইউনিক একটা ভিক্টোরিয়া sofa, কত সুন্দর করে ডিজাইনটা করা।
সম্পূর্ণ লেদারের নাটাই sofa. আউটে যা দেখতেছেন সব চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। দুই হাতলে হচ্ছে দুইটা দুইটা করে চারটা মোড়া মোড়া sofa.
4 বিগ সাইজের sofa set, 3 2
পুরোটাই হচ্ছে জালি ডিজাইন করা আছে, খুবই নিখুঁতভাবে নকশাগুলো করা আছে।
সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। 2 2 1 5 ভিক্টোরিয়া sofa, নিত্য নতুন ডিজাইন কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
2 1 জি,
ভিক্টোরিয়া sofa set
পুরোটাই চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। চার পাল্লার একটা আলমিরা, ড্রেসিং টেবিল, কিং সাইজের ভিক্টোরিয়া খাট, রাজকীয় ভাইবটা আছে এটার মধ্যে।
কত সুন্দর কাজ করা, যে একদম same design, head side leg side, কতটা সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে।
এই যে টুল ভাই, ড্রেসিং টেবিল 50,000 টাকা ডিসকাউন্ট ভাই, ম্যাট্রেস পেয়ে যাবেন ফ্রি।
ভাই রে ভাই, 50,000 টাকা ডিসকাউন্ট করবেন। জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের আইডিয়াল ফার্নিচার বাজারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মেহেদি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মেহেদি ভাই, আজকে দেখতে পাচ্ছি আপনার আশেপাশে চমৎকার চমৎকার সকল ফার্নিচারের কালেকশন।
জি জি,
আজকের ভিডিওতে কি কি দেখাবেন ভাই?
আজকের ভিডিও দেখাবো হচ্ছে সোফা সেট দেখাবো, Victoria sofa, corner sofa, dining table এবং নান্দনিক ডিজাইনের গর্জিয়াস ভিক্টোরিয়া বেডরুম সেট দেখাবো আজকে।
ভিক্টোরিয়া বেডরুম সেট কি কাঠে করা এটা?
জি, পুরো ফুল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি এটা।
আমরা ডিটেইলসে যাব, তার আগে আপনাদের ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে 164 নম্বর প্লট, স্বাধীনতা সরণি, উত্তর বাড্ডা, ঢাকা 1212।
ঢাকা 1212, এটা হচ্ছে AMZ হসপিটালের ওই রোড দিয়ে আসা যাবে, স্বাধীনতা সরণি এই রোডে কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন আইডিয়াল ফার্নিচার বাজার।
জি, এমজেড হসপিটালের পাশের গলি, স্বাধীনতা সরণি। জি
ওকে, আমরা sofa দিয়ে ভিডিওটা শুরু করি।
জি জি ভাই, অবশ্যই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফার থাকবে, বিগ ডিসকাউন্ট অফার থাকবে আজকে ঈদ উপলক্ষে ভাই।
আজকে অফার থাকবে তো ভাই অনলাইন? জি জি ভাই, কোন ঈদ পর্যন্ত? কোরবানির ঈদ
কুরবানির ঈদ পর্যন্ত আমাদের ডিসকাউন্ট অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মেহেদি ভাই, প্রথমে কি দেখাচ্ছেন?
6 সিটের একটা মিনার corner sofa দেখাবো আজকে আপনাদেরকে আমি।
চমৎকার একটা মিনার corner sofa. আমরা যদি একটু সাইড লুকটা দেখে আসি, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কি কাঠে করেছেন ভাইয়া?
জি, পুরোটাই চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি এবং পুরোটাই হাতে নকশা করা, দেখবেন টং করা আছে এখানে এবং গোল্ডেন কম্বিনেশন কাঠ এবং হচ্ছে গোল্ডেন কম্বিনেশন করা।
জি,
এটা কিন্তু অথেন্টিক পুরো চিটাগাং সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, এটা কিন্তু পুরো সলিড, একটা গাছ থেকে তৈরি করা সলিড কিন্তু এটা পুরোটাই সলিড।
জি, একদম সলিড।
এখানেও দেখবেন করা আছে, এটা পুরোটাই মিনার করা আছে।
মিনারগুলো দেখেন খুব সুন্দর পিওর সেগুন কাঠ হবে।
জি জি, পুরো সেগুন খাট।
এবং ঘাড়িটা দেখেন, ওয়াও কত সুন্দর, হাতে নকশা করা, তাই না?
জি, সব হাতে নকশা করা এটা আমাদের।
হাতে নকশা করে লেকার পলিশ করা হয়েছে, দেখেন কতটা লুক্রেটিভ লাগছে ভিউয়ার্স।
জি,
ওকে, এগুলাতে সিট আছে টোটাল কয়টা এখানে? 6টা
সিট আছে হচ্ছে 6টা, 2 2 2 এবং সঙ্গে পাচ্ছেন একটা ট্রে এবং হচ্ছে কর্নার।
ট্রে এবং কর্নার পাচ্ছেন।
ট্রেটার মধ্যে হচ্ছে খেয়াল করবেন এখানে ড্রয়ার আছে, একটা মোবাইল রাখতে পারবেন, গুরুত্বপূর্ণ জিনিস রাখতে পারবেন, মেডিসিন রাখতে পারবেন।
জি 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 জি, ওকে,
কর্নারে দেখবেন নকশা করা আছে, এখানে এই যে হাতে নকশা করা কর্নারে দুটা বালিশ দেওয়া আছে, কানেও নকশা করা, সব পুরোটাই হচ্ছে আমাদের পুরোটাই হাতে নকশা করা। খুব দক্ষ কারিগর দিয়ে আমরা হাতে নকশা করে থাকি সবগুলো সোফাগুলো ইনশাল্লাহ।
হাতে নকশা করা, মাশাআল্লাহ চমৎকার। এবং হাই সাথেও দেখেন ডিজাইন করা আছে।
এটা হাইসে নকশা করা আছে।
যে সিটে কি ফোম আছে ভাই?
সিটে 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে আমাদের, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। আর হচ্ছে ফ্রেমে
ফ্রেমে হচ্ছে আমাদের পাইন কাঠ, যেটাকে ইম্পোর্টেড পাইন কাঠ বলে, এটা পাইন কাঠ দিয়ে তৈরি করছে এটা আমরা।
ইম্পর্টেন্ট পাইনুর অর্থাৎ কেরোসিন কাঠ নামে যেটা সবাই পরিচিত।
জি জি,
ওকে, এনিওয়ে চমৎকার sofa, এগুলো গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমাদের 20 বছরের রিফ্লেক্সম্যান গ্যারান্টি ঘুণ পোকার উপরে, আর 10 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে এটা আমাদের।
জি, ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের ঈদ ধামাকা অফার, রেগুলার প্রাইস চলতেছে এটা আমাদের 68,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়তেছে হচ্ছে 61,500 টাকা।
61,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই sofa সেটটা আপনারা নিতে পারবেন।
জি
যারা রোজার ঈদের আগে নেবেন তারা তো অবশ্যই পাবেন। এই অফার কিন্তু কোরবানির ঈদ পর্যন্ত চলবে, কারণ যেহেতু একটা ফার্নিচার অনেকেই যদি অর্ডার দেয়, কেউ চাইলে এই সোফাটা এই কালারে করে নিতে অপশন আছে, জাস্ট একটু সময় দিতে হবে, রাইট?
জি, হ্যাঁ, কালার কাস্টমাইজ করার অপশন আছে আমাদের, নানা রকম কালার আছে, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। জি, সময় দিতে হবে আমাদেরকে।
একটু সময় দিতে হবে, that's why আমরা অফারটা কিন্তু নেক্সট ঈদ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে।
জি, সেভাবে একটা sofa দেখাচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনের নতুন একটা ঘাড়ি sofa, corner sofa.
এরপরে ভাই, wow so nice, nice look.
এটা জি, এটা নিচে কিন্তু পুরাটাই হচ্ছে আপনার এসএস এর পা দেয়া, একটু খেয়াল করবেন, মেটাল এসএস কিন্তু এখানে জং ধরার কোনো অপশন নাই।
SS এর একদম জন্দরা মরিচ।
জং ধরার উপরে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে প্রতিটা প্রোডাক্টের উপরে।
জি, এবং এই সোফাটার সাইড লুকটা দেখেন।
জি, এখানে দেখবেন হচ্ছে আমাদের কিন্তু বোতাম দিয়ে ফোম দেওয়া, ফোমের উপরে কাপড় দেওয়া, তারপর বোতাম দিয়ে নকশা করা, খুবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির নকশা করা হয়েছে।
জি, ওয়াও,
এখানে দেখবেন হচ্ছে একটা গোল্ডেন কালারের শেড দিয়ে তৈরি করা হয়েছে এবং হাতে সেলাই করা আছে।
জি দেখেন এই যে হাতে এইগুলা দেখেন, এটা ভাঁজ, কাপড়ের যে ভাঁজ, এই ডিজাইনটা একদম টোটাল সোফাটাই করা রয়েছে এবং খুব সুন্দর লাগছে।
জি, ভাঁজ, কাপড়ের ভাঁজ দিয়ে করা আছে এটা আপনার। জি
এগুলা সলিড ফোম তো,
জি, একদম সলিড ফোম, বসে দেখবে একদম খুবই সফট, সুপার সফট সলিড ফোম, 4 ইঞ্চি সলিড।
কোনো তুলা বা ঝুট নেই তো?
তোলার কোনো অপশন নেই, আপনাকে কেটে দেখাবো, কেউ যদি প্রমাণিত করতে পারে আমরা তুলা দিয়ে থেকে তাহলে পুরো sofa ফ্রি দিয়ে দিব।
ও জি, অসংখ্য ধন্যবাদ।
আমরা 4 ইঞ্চি সলিড ফোম দিয়ে তৈরি করা পুরো প্রোডাক্টটি এটা আমাদের। জি, ব্যাক সাইডে ফোম দেওয়া আছে এটা আমাদের,
ব্যাক সাইডেও দেখেন একদম সলিড ফোম দেওয়া রয়েছে। এবং বালিশগুলা যদি একটু দেখাই, এটা কিন্তু এক্সক্লুসিভ, দেখেন সুন্দর করে ডিজাইন করা, বালিশগুলাতে ভাঁজ দিয়ে ডিজাইন করা রয়েছে, সেলাই করা আছে।
দেখেন। জি, ডিজাইন করা আছে। জি জি, 5 সিট, 2 2 1 এবং কর্নার 5 সিটের একটি sofa এটা আমাদের।
ওকে, চমৎকার। এটা আছে 5টা সিট, কর্নার 5 সিটের একটা sofa, এবং কর্নারেও সলিড ফোম দেওয়া রয়েছে, শুইতে বসতে খুব আরাম হবে।
জি, কর্নারের মধ্যে সলিড ফোম দেওয়া এটা আমাদের। জি,
এনিওয়ে চমৎকার sofa সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এইটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট এই সোফাটা পড়তেছে হচ্ছে 55,000 টাকা এবং আরও ডিসকাউন্ট আছে, এটা ইনসাইড ঢাকা সিটি ডেলিভারি পুরো ফ্রি।
জি,
ইনসাইড ঢাকা সিটি, জি, ইনসাইড ঢাকা সিটি ডেলিভারি ফ্রি।
ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলেন।
শুধু এই প্রোডাক্টের উপরে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ঢাকা সিটি ডেলিভারি ফ্রি।
জি, এই সোফা সেটটি ভিউয়ার্স ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়েছে।
জি
প্রাইস হচ্ছে 55,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আসেন ভাই, একটা sofa দেখাচ্ছি আপনাকে, 6 সিটের মিনার কর্নার।
আরেকটা sofa দেখাই, 6 সিট এক, জি জি, খুব সুন্দর
এটা হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনের, ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স, একটু দেখবেন গোল্ডেনের শেড আছে ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, এবং হচ্ছে বালিশের মধ্যে গোল্ডেন কালারের লেস দিয়ে তৈরি করছে এটা আমাদের।
লেস করা আছে, খুব সুন্দর লাগছে, চমৎকার।
জি,
এই কাঠগুলো দেখেন একদম পিওর অথেন্টিক সেগুন কাঠ।
হাতে নকশা করা, পুরোটাই নকশা করা হাতের।
জি
প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমরা হচ্ছে আমাদের খুব দক্ষ কারিগর দিয়ে আমরা তৈরি করে থাকি, এবং হচ্ছে প্রতিটা প্রোডাক্টের উপরে 20 বছরের রিফ্লেক্সম্যান গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের।
জি, ফ্রি আছে এবং মাশাআল্লাহ চমৎকার।
জি,
সাইড লুকটা যদি দেখেন, আসলে এই সোফাগুলোর কিন্তু সাইড থেকে যখন দেখবেন আপনারা খুব সুন্দর একটা ভাইব পাবেন, দারুণ লাগবে। এখানে ম্যাগাজিন ট্রে আছে, কর্নার রয়েছে, আর সিটে তো সলিড ফোম রয়েছে 4 ইঞ্চি।
টি টেবিল সিটে 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে আমাদের, এবং ওই সেম গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের প্রতিটা প্রোডাক্টের উপরে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং এর সাথে একটা টি টেবিল রয়েছে কি আলাদা, চাইলে আপনারা পুরো সেট আপটা নিতে পারবেন আর কি।
জি, টি টেবিলের প্রাইস আলাদা, আপনি টি টেবিল নিতে পারবেন। জি,
তো চমৎকার সোফা সেটের প্রাইসটা কত পড়ছে?
সোফা সেটের রেগুলার প্রাইস এটা হচ্ছে আমাদের 68,000 টাকা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 61,500 টাকা।
61,500 টাকা।
জি, টি টেবিল এক্সট্রা, টি টেবিলের পুরোটা চিটাগাং সেগুন কাঠের এবং হচ্ছে 8 মিলি গ্লাস দেওয়া আছে, টেম্পার গ্লাস, এটা পড়বে হচ্ছে 8,000 টাকা করে।
আর এই টি টেবিলটা নিলে জি 8,000 টাকা পড়বে।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে ভাই আসেন একটি 5 সিটের মিনার কর্নার দেখাচ্ছি আপনাকে, শর্ট মিনার যেটাকে বলে, 5 সিটের, খুবই এক্সক্লুসিভ এবং খুবই প্রিমিয়াম ডিজাইন করে তৈরি করেছি এটা আমরা।
একটা 5 সিটের
5 সিটের একটি মিনার কর্নার করা এটা খুবই,
দেখেন, খুব সুন্দর একটা চমৎকার একদম সিমসাম টিপটপ একটা corner sofa সেট এই মুহূর্তে দেখাচ্ছি আমরা।
জি,
কাঠগুলো কি কাঠ ভাই?
পুরোটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি এটা আমাদের।
দেখেন পিওর সেগুন কাঠ দিয়ে তৈরি করা, শাটার করা রয়েছে, মিনার করা রয়েছে, ঘাড়িতে প্রত্যেকটা ঘাড়িতে নকশা, রাইট?
জি জি, প্রত্যেকটা গাড়িতে নকশা করা আছে, হাতে নকশা করা, অথেন্টিক কাঠ কালার এবং হচ্ছে গোল্ডেন কম্বিনেশন তৈরি করা হয়েছে।
জি চমৎকার। আর বাকি সব কিছু যদি বলেন একটু।
জি জি, আমাদেরও এটার মধ্যে হচ্ছে 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে এবং ভিতরে হচ্ছে পাইন কাঠ যেটা ব্যবহার করে থাকি আমরা, এবং হচ্ছে উপরে টার্কিশ সুইস ভেলভেট ফ্যাব্রিক্স।
জি জি জি
ফ্যাব্রিক্সটা দেখবেন একটু সুইস ভেলভেটের মধ্যে কিন্তু মেটাল বলে এটাকে, গোল্ডেনের শেড দেওয়া আছে এখানে, পুরোটা গোল্ডেন মেটাল।
জি, মেটালিক একটা ফ্লেভার পাবেন। এই যে দেখেন লাইট পড়লে জিনিসটা খুব সুন্দর লাগে, গ্লেজ করবে।
জি, গ্লেজ করবে একটু লাইট পড়লে, গোল্ডেনটা ফুটে উঠবে।
এবং কর্নারটা দেখেন একটু সুন্দর করে ডিজাইন করা রয়েছে, আবার বালিশগুলোর সাথে এই সাইডেও কিন্তু ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, কানের মধ্যে নকশা করা আছে, যে কান দেওয়া আছে, দুই দিকে দুইটা কান দেওয়া আছে কর্নারের মধ্যে নকশা করা পুরোটাই।
জি, পুরোটাই নকশা করা রয়েছে।
জি
ওকে, চমৎকার। এবং ম্যাগাজিনটা কালার ফিনিশিং দেখেন আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ 100 100 কালার ফিনিশিং।
জি, 100 100। আমাদের খুবই, বললাম না আপনাকে আগেই বলেছি ভাই যে আমাদের সবগুলো নিয়ে হচ্ছে মিস্ত্রি, খুবই দক্ষ মিস্ত্রিতে আমরা কাজ করে থাকি।
জি
ঢাকা শহরে যে মিস্ত্রি থাকে আমাদের মধ্যে হচ্ছে এক দুটা মিস্ত্রি থেকে থাকবে, খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ ওরা, খুবই পুরাতন মিস্ত্রি ওরা।
জি জি, মাশাল্লাহ চমৎকার।
জি,
তো চমৎকার এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 61,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে এটা পড়বে হচ্ছে আপনার 55,000 টাকা এটা আমাদের।
55,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই corner sofa সেটটা আপনারা নিতে পারবেন। মেহেদী ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখেন একটা সিঁড়ি হাতা corner sofa, mini মিনার কর্নার যেটাকে বলে, 5 সিটের এটা।
জি,
উপরে হচ্ছে দেখেন এক মিনার যেটাকে সিঙ্গেল মিনার এবং সিঙ্গেল মিনার সিঁড়ি করা হাতার উপরে।
সিঙ্গেল মিনার করা আছে এবং সিঁড়ি করা আছে। আর এখানে কি সলিড,
এখানেও সলিড ফোম দেওয়া আছে, এখানেও আমরা সলিড ফোম ব্যবহার করেছি এটার মধ্যে।
তাহলে বসতেও পারবে কেউ, ভেঙে ভেঙে টেঙে যাবে না তো।
এখানে কেউ বসতেও পারবে, এক্সট্রা কেউ বসতেও পারবে, ভাঙার কোনো অপশন নেই ভাই এখানের মধ্যে, কোনো অপশন নাই।
এবং দেখেন দুই পাশে মোড়া হবে।
পাশে যে এক্সট্রা মোড়া আছে, দুই হাতলে দুইটা মোড়া আছে।
জি চমৎকার। এবং এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা, একদম টোটাল হাই সাথে কিন্তু টোটালটাতে কাজ করা হয়েছে।
জি, প্রিমিয়াম করা হয়েছে।
এটা 5 সিটের, 5 সিটের সহ প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা আছে, ম্যাগাজিনটা আছে।
জি, যেটা 5 সিটের সোফা, এটা
আউটলুকের যে কাঠ দেখতে পাচ্ছেন সব সেগুন, সব চিটাগাং পিওর সেগুন কাঠের করা।
সব চিটাগাং সেগুন কাঠ দিয়ে। জি
বালিগুলাতে লেস করা রয়েছে, রুইতন করা রয়েছে, টাকিং করা রয়েছে।
জি, টাকিং।
এনিওয়ে এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 48,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়ছে 41,500 টাকা। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট এটা আমাদের 41,500 টাকায়।
এস কত? 41,000 টাকা প্রত্যেকটা গাড়িতে নকশা করা। শিওর ভাই, পরে আবার দাম বাড়ে যাবে না তো?
প্রত্যেকটা একদম শিওর, কোনো অপশন নেই দাম বাড়ার।
একদম ধামাকা অফার, 41,500 টাকায় খুবই সুন্দর নান্দনিক এই corner sofa সেটটি আপনারা নিতে পারবেন আইডিয়াল ফার্নিচার বাজার থেকে।
জি, এরপরে দেখাবো একটি আমাদের 6 সিটের Victoria, king Victoria sofa.
এরপরে ভাইয়া
খেয়াল করবেন, ভিক্টোরিয়া sofa ডিজাইনে।
কিং ভিক্টোরিয়া, সম্পূর্ণ ইউনিক একটা ভিক্টোরিয়া sofa. ভাই আগে বলবো, আমি বলবো বালিশ দুইটা একটু সরান, তাইলে আমরা দেখাই দেবো একটা এক্সক্লুসিভ জিনিস।
জি, এই যে দেখেন, একটু দেখাই দিচ্ছি, এখানে নকশা করা আছে ফুল দিয়ে।
এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা।
জি,
এই ডিজাইনটা যে এখানে এসেছে, একটা অর্ধবৃত্ত যে তৈরিটা করেছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। কি কাঠে করা আছে এটা?
পুরোটা চিটাগাং সেগুন কাঠে করা বস,
পুরোটা চিটাগাং সেগুন কাঠে করা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সিটে সলিড ফোম তো, সিটে সলিড ফোম দিয়ে স্যার।
সেটা সলিড ফোম দেওয়া আছে। এবং এখানে দেখবেন যে এখানে আপনার মোড়া টুল দেওয়া আছে, এক্সট্রা হচ্ছে আপনার রুমাল দেওয়া আছে, এখানে 6টা রুমাল দেওয়া আছে এবং 6টা বালিশও এক্সট্রা দেওয়া আছে এটার মধ্যে।
হাতলে রুমাল, রুমাল যে এই যে রুমালগুলো যে দেয়া আছে, ময়লা হবে, রুমালগুলো পরিষ্কার করলেই, সাধারণত হাতলটা একটু ময়লা হয়, অতএব খুব ইজিলি পরিষ্কার করতে পারেন।
জি, পরিষ্কার অপশন আছে। জি জি, এই পরিষ্কার করতে পারবেন এটা।
এটা 3 সিট, এটা সিঙ্গেল সিট।
জি, সিঙ্গেল সিট,
পায়াগুলা দেখেন ভিউয়ার্স, অনেক মোটা।
খুবই প্রিমিয়াম করে নকশা করা হয়েছে, খুব হাতে নকশা করা পুরোটাই এটা আমাদের।
জি খুব সুন্দর। এটা গ্যারান্টি?
এটা হচ্ছে গুণ প্রকার পরে 20 বছরের রিফ্লেক্স প্যান গ্যারান্টি এবং 10 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাচ্ছেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। চমৎকার সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 85,000 টাকা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস 75,000 টাকা এটা আমাদের।
75,000 টাকা, একদম exclusive king Victoria sofa set 3 2 1।
জি
যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, সাথে চাইলে টেবিলটা নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা অ্যাড হবে, আলাদা প্রাইস অ্যাড হবে।
জি, টেবিলের প্রাইস হচ্ছে আলাদা, এক্সট্রা অ্যাড হবে এটার সঙ্গে।
ওকে
একটা sofa দেখাবো এখানে, লেদারের sofa, একদম সম্পূর্ণ লেদারের নাটাই sofa একটা, একদম ফুল লেদারে তৈরি করা, একটা আর্টিফিশিয়াল লেদারের করা।
জি, এই যে দেখেন আর্টিফিশিয়াল লেদারে কাজ করা। জি খুব সুন্দর।
জি
এগুলো আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি আছে ভাই, ফেটে ফুটে যাবে না তো?
জি, এটা হচ্ছে 10 বছরের সেম গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে আর্টিফিশিয়াল।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
এইটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 32,000 টাকা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস 22,000 টাকা, inside Dhaka city delivery free. এটা একদম
22,000 টাকা inside Dhaka city, delivery charge সম্পূর্ণ ফ্রি।
ready stock ক্লিয়ারেন্স যেটাকে বলে।
স্টক ক্লিয়ারেন্স অফারে এই সোফা সেটটা আপনি নিতে পারবেন 22,000 টাকায়।
জি,
ভিউয়ার্স, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা সুন্দর এই সোফা সেটটি নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে দেখাবো আপনাকে
এই আরেকটি corner sofa দেখেন, খুব সুন্দর আরেকটি চমৎকার corner sofa, দুই সাইডে দুইটা মোড়া হবে।
একটি corner sofa দেখাবো আপনাকে একটা, দেখবেন খেয়াল করবেন।
জি
এটা 5 সিটের একটি corner sofa, এটা 5 সিটের corner sofa.
জি
আউটে যা দেখতেছেন সব চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, এই সাইডে হচ্ছে আমাদের পাইন কাঠ এবং 4 ইঞ্চি সলিড ফোম দিয়ে তৈরি করা।
জি, পাইন কাঠ। ওকে, চমৎকার,
উপরে ফ্যাব্রিক্সটা দেখবেন খুবই প্রিমিয়াম ডিজাইনের ফ্যাব্রিক্স, এটা কিন্তু খুবই প্রিমিয়াম দেখবেন, নতুন ফ্যাব্রিক্স আসছে এটা।
প্রিমিয়াম একদম নতুন ফেব্রিক্স। এই ফেব্রিক্সগুলো বাংলাদেশে এখন ট্রেন্ডিংয়ে আছে কিন্তু।
জি, নতুন আসছে এটা, ইম্পোর্ট নতুন ফ্যাব্রিক্স।
খুব সুন্দর একটা sofa সেট। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 38,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 34,500 টাকা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট এটা আমাদের।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি,
এরপরে এই ঈদের কিন্তু অফার কিন্তু কোরবানির ঈদ পর্যন্ত থাকবে ভিউয়ার্স, কারণ ভাইয়াদের আমি বলেছি যে ভাই রোজার ঈদের আগে তো অনেকেই বানায় নিতে পারবে না, কারণ অনেকে তাড়াহুড়ো আছে এখন।
জি জি, রেডি স্টকে ডিসকাউন্ট চলতেছে এটা আমাদের।
জি, এরপরে এই sofa সেটটি রয়েছে, এটাও চাইলে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। ওকে, এরপরে এই পাশে দেখেন হিউজ কালেকশন রয়েছে সোফার, আপনারা চাইলে অবশ্যই যে কোনো ডিজাইনের সোফা নিতে পারবেন। চার মোড়া সোফা,
4 মোড়া, দুই হাতলে হচ্ছে দুইটা দুইটা করে 4টা মোড়া থাকবে।
চারটা মোড়া থাকবে।
একটু খেয়াল করবেন, এইদিকে যে মোড়া দেওয়া আছে, এই যে এখানে মোড়া দেওয়া আছে, এই হাতলে দুইটা মোড়া এবং ওই হাতলে দুইটা মোড়া পাচ্ছেন, এবং সিট পাচ্ছেন 6টা, 2 2 1 1, 6 সিট।
জি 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 জি, 6টা, 2 2 1 1।
এই যে 2 1 1, জি মোড়া sofa.
মাশাআল্লাহ, চমৎকার একটা বিশাল বিগ সাইজের sofa সেট।
জি
মানে একটা sofa সেট নেবেন, দুইটা sofa সেটের কাজ হয়ে যাবে, 6 জন আর 4 জন 10 জন আরামে বসা যাবে।
অবশ্যই, জি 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 জি, যত বসতে পারবে অবশ্যই।
কফি টেবিল ছাড়াই, কফি টেবিল নিলে আরও 4 জন 14 জন বসা যাবে। আচ্ছা যাই হোক, চমৎকার, এটা সলিড ফর্মে করা, সেগুন কাঠ আউটলুক, প্রাইস
এটা সলিড ফর্মে করা, এটা আমাদের আউটলুক চিটাগাং সেগুন। প্রাইস এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট দিয়ে 65,000 টাকা, রেগুলার প্রাইস 65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে 55,000 টাকা এটা আমাদের ঈদ উপলক্ষে।
55,000 টাকায় ভিউয়ার্স এই sofa সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
আসেন ভাই, আপনাকে আরো ভিক্টোরিয়া sofa দেখাচ্ছি, আমাদের কিছু এক্সক্লুসিভ ডিজাইনের ভিক্টোরিয়া sofa.
জি,
এটা হচ্ছে আপনার, জি এই দেখবেন, একটু খেয়াল করবেন, কিং ভিক্টোরিয়া sofa 3 2 1, পুরাটাই হচ্ছে জালি ডিজাইন করা আছে, দেখবেন একদম খুবই নিখুঁতভাবে নকশাগুলো করা আছে, খুবই নিখুঁত নকশা করা, লেখাটা খুবই, জি চিটাগাং সেগুন, উপরে হচ্ছে গোল্ডেন কালার করা আছে, জি জি অ্যাথেনেস কালার যেটাকে বলে, জি জি সলিড ফর্মে করা এটা।
এক্সক্লুসিভ কালেকশন। জি জি, 3 2 1। ও ভাই, এই যে দেখেন সেগুন কাঠে উপরে গোল্ডেন কালার বা এথেনাস কালার বলে নাকি, দেখেন খুব সুন্দর। জি, এটা হচ্ছে 3 2 1 সলিড ফর্মে করা, খুব সুন্দর চমৎকার একটা sofa set. প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 95,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 85,000 টাকা এটা আমাদের ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
85,000 টাকায় 3 2 1 চমৎকার এই sofa সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আইডিয়াল ফার্নিচার বাজার থেকে।
ফার্নিচার। শিহাব ভাই আসলে আরেকটি sofa দেখাই আপনাকে, কিং ভিক্টোরিয়া, বড় কিং ভিক্টোরিয়া, দেখবেন খেয়াল করবেন।
জি, বড় কিং ভিক্টোরিয়া। ভাই রে ভাই, আজকে যে ভিক্টোরিয়া কালেকশন, এক ভিডিওতে এত ভিক্টোরিয়া সোফার কালেকশন এর আগে আমি দেখাইছি বলে আমার মনে পড়ছে না।
জি এটা, জি জি
এনিওয়ে, এটাও 3 2 1,
যেটাও 3 2 1 একটি ভিক্টোরিয়া sofa,
খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা 3 সিট, এটা 2 সিট এবং এটা 1 সিট।
1 সিট,
চমৎকার কাজগুলো দেখেন, আসলেই দক্ষ কারিগর ছাড়া এই কাজগুলো করা পসিবল না, সবই লেকার পলিশ তো।
সবই লেকার পলিশ, আমাদের সবগুলোর প্রোডাক্ট লেকার পলিশ। কেউ যদি চায় যে হ্যান্ড পলিশ করে নিতে পারবে, এই অপশন আছে, আমাদেরকে বলতে হবে যে হ্যান্ড পলিশের কথা, তাহলে আমরা হ্যান্ড পলিশ করে দিব এটা।
জি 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 ইনশাল্লাহ।
জি এটা সেম, এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 95,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 85,000 টাকা পড়তেছে এটা আমাদের পিওর চিটাগাং সেগুন।
এই sofa সেটটির প্রাইসটা কত নিচ্ছেন? পিওর সেগুন কাঠ, কেউ যদি অন্য কাঠে নেয় নিতে পারবে,
অন্য কাঠে নিলে এটাও নেওয়া যাবে, বলতে হবে আমাদেরকে, ওইভাবে আমরা তৈরি করে দেবো।
প্রাইস একটু কমে যাবে ইনশাল্লাহ।
প্রাইস শুধু কাঠের প্রাইসটা কমবে, আর ফ্যাব্রিক্স লেখা সব একই থাকবে, শুধু কাঠের প্রাইসটা একটু কমবে, একটু কমবে, অতটুকু কমাইতে হবে আমাদেরকে।
জি, শুধু কাঠের প্রাইসটা যতটুকু কমবে ততটুকু কমাই দেবেন। জি ইনশাল্লাহ।
জি ভাই আপনাকে আরেকটা sofa দেখাবো, পাইপ ভিক্টোরিয়া sofa, সিম্পল ডিজাইনের পাইপ ভিক্টোরিয়া একটা দেখবেন, এই যে 2 2 1 2 2 1 2 1।
এরপরে জি, পাইপ ভিক্টোরিয়া sofa দেখেন, এই দেখেন 2 2 1 পাইপ ভিক্টোরিয়া sofa, এটা 2 2 1 5 সিটের, খুব সুন্দর একটা sofa সেট।
জি জি, 5 সিটের।
এগুলার একদম আপনারা বিস্তারিত জানতে দেখতে চাইলে ভাইয়াকে নক দিলে ক্লিয়ার ছবি পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি,
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 38,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 36,000 টাকা। এটা আমাদের ঈদ উপলক্ষে, জি ঈদ উপলক্ষে ভিক্টোরিয়া sofa পাচ্ছেন 36,000 টাকায়।
36,000 টাকা। 36,000 টাকায় ভিউয়ার্স এই পাইপ ভিক্টোরিয়া sofa সেট আপনারা নিতে পারবেন শুধুমাত্র আইডিয়াল ফার্নিচার বাজার থেকে।
শিহাব ভাই, আপনাকে দেখাবো আজকে আরেকটি নতুন ভিক্টোরিয়া sofa, শুধু ভিক্টোরিয়ার রাজ্য এটা আমাদের আজকে।
একদম ভিক্টোরিয়া sofa যারা পছন্দ করেন তারা চলে আসবেন আইডিয়াল ফার্নিচার বাজারে ইনশাল্লাহ, এসে আপনার পছন্দ মতো sofa সেটগুলো নিতে পারবেন।
জি
কাজ দেখেন একটা থেকে আর একটা ডিজাইন সম্পূর্ণ আলাদা এবং সুন্দর সুন্দর ডিজাইন, এমন না যে একই ডিজাইনের সবগুলো রেখে দিয়েছেন, বিষয়টা এরকম না, নিত্য নতুন ডিজাইন কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ।
জি জি
দেখেন সলিড ফোম রয়েছে।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা পড়তেছে হচ্ছে 42,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
একদম ভিক্টোরিয়া 42,000 টাকা দিচ্ছি এটা আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস।
42,000 টাকায় ভিউয়ার্স 3 2 1 চমৎকার এই sofa সেটটি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আইডিয়াল ফার্নিচার বাজারে। মেহেদি ভাইয়ের পরে
এরপর একটা দেখাবো গদি ভিক্টোরিয়া sofa, এটা আমাদের।
এই দেখেন গদি sofa, দেখেন 2 2 1 5 সিটের গদি ভিক্টোরিয়া sofa সেট।
জি জি
এটা হচ্ছে 2 সিট। এটা ভাই একটু সিঙ্গেল সিট একটু বসেন, আমি যেটা আসলে একটু দেখাইতে চাই সেটা হচ্ছে যে এটা অনেক হাত পা ছড়ায় রিল্যাক্সে বসা যাবে না।
জি, এই যে হাত পা সবাই বসতে পারবেন এটা এইভাবে, মানে কিং ভিক্টোরিয়া যেটাকে, গদি কিং ভিক্টোরিয়া এটা।
জি জি, গদি কিং ভিক্টোরিয়া sofa, জি মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ জি,
কি কাটে করা আছে?
এটা পুরোটাই চিটাগাং সেগুন কাঠের তৈরি করা এবং দুইটা ফ্যাব্রিক্সে করা আছে এটা আমাদের।
অনেক। জি জি জি,
একটা হচ্ছে টার্কিশ সুইস ভেলভেট ফ্যাব্রিক্স, একটা হচ্ছে পার্টেক্স ফ্যাব্রিক্স, দুই ফ্যাব্রিক্সে করা হয়েছে এটা।
পার্টেস ফ্যাব্রিক্স, সলিড ফোম, আউটলুকে সব সেগুন
সলিড ফোম, 4 ইঞ্চি সলিড ফোম দিয়ে, আউটলুক সব চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, ইনসাইডে পাইন কাঠ।
মাশাআল্লাহ। আর ইনসাইডে পাইন, ইনসাইডে পাইনউড।
জি,
প্রাইসটা নিচ্ছেন
প্রাইসটা রেগুলার প্রাইস হচ্ছে 42,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 38,000 টাকা এটা আমাদের।
38,000 টাকা। তো ভাই অনেকেই কিন্তু অপেক্ষা করছে প্রথম যে সেগুন কাঠের বেডরুম সেটের কথা বলছিলেন, তার মানে আপনারা অনেক বেডরুম সেট বানান, এগুলোও তো আপনার।
জি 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 জি, আমরা এগুলো তৈরি এগুলো বোর্ডের মধ্যে কাস্টমাইজ, একটা অনলাইনে কাস্টমার দেখে অর্ডার করছে আমাদেরকে, অনলাইনে কাস্টমাইজ করে বানাইছে এটা আমরা।
জি জি,
দেখবেন হচ্ছে পুরোটা গ্লাসের।
যে 4 ফিট 7 ফিট খাট মনে হচ্ছে, একটা দুই পাল্লার আলমারি, ভ্যানিটি, মানে যার যেভাবে ফার্নিচার প্রয়োজন, সাথে বেড সাইড টেবিল আছে, এরকম পুরো সেট আপ আপনারা কিন্তু চাইলেই অবশ্যই নিতে পারবেন আইডিয়াল ফার্নিচার বাজার থেকে।
জি হ্যাঁ, ভ্যানিটি আছে, বেড সাইড টেবিল আছে একটা দেখবেন এখানে বেড সাইড টেবিল। হ্যাঁ জি
এই একটা বেডরুম সেট আছে, এই আর একটা আছে, মানে আসলে ওনারা কাস্টমার যেভাবে অর্ডার দিচ্ছে।
জি জি
যাই হোক ভাই, এগুলোর প্রাইস বলবো না, আমরা আগে চলেন সেগুন কাঠের বেডরুম সেটটা দেখে আসি।
জি আচ্ছা জি জি, কাঙ্ক্ষিত বেডরুম সেট নিয়ে আমরা হাজির হয়েছে।
মেহেদি ভাই, সেই কাঙ্ক্ষিত বেডরুম সেট আজকে অফার থাকবে তো ভাই এই বেডরুম সেটে?
অবশ্যই অফার, ধামাকা অফার থাকবে ঈদ উপলক্ষে ভাই।
ধামাকা অফার। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এই বেডরুমে থাকতেছে হচ্ছে 4 পাল্লার একটা আলমিরা এবং পাল্লার একটি আলমিরা, একটি ড্রেসিং টেবিল
4 পাল্লার বিগ সাইজের একটা আলমিরা, তারপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
আর একটা হচ্ছে 6-7 কিং সাইজের ভিক্টোরিয়া খাট।
কিং সাইজের ভিক্টোরিয়া খাট।
একদম আমার সাইজে পুরো একটা কিং ভিক্টোরিয়া, লং অনেক হাই, একদম লং করা, এটা পুরোটাই নিখুঁত ডিজাইন করা আছে এটা আপনার একদম পুরো পিওর সেগুন কাঠের বস।
ভাই রে ভাই দেখেন, এবং পিওর সেগুন কাঠ, এটা দিকেও কাঠ কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ, যেভাবে চাই কালার চেঞ্জ করে দেওয়া যাবে।
ওয়াও, দেখেন কত সুন্দর কাজ করা।
লেকার পলিশ করা, অ্যাথেনেস কালার করা রয়েছে, একদম রাজকীয় যে একটা ব্যাপার
জি জি, রাজকীয় ভাইবটা আছে এটার মধ্যে একটা।
যে অবশ্যই আছে। দেখেন এটা হচ্ছে head side leg side same design, একদম same design head side leg side.
জি,
এবং এরপরে যদি আলমারিটা, ভাই আমার কাছে মনে হচ্ছে আমি কোনো রাজমহলে আসছি ভাই।
আলমারিটা দেখবেন একদম। জি অবশ্যই, রাজ কিং ভিক্টোরিয়া যেটাকে বলে।
জি দেখেন এই যে, জি জি
চার পাল্লার একটা আলমিরা খেয়াল করবেন এখানে, এই যে দুই পাল্লার মধ্যে হচ্ছে আপনার সেলফ দেওয়া আছে এবং ভিতরে হচ্ছে ড্রয়ার দেওয়া আছে, সিক্রেট ড্রয়ার।
জি, আপনাদেরকে ভিতরে গামারি না সেগুন?
ভিতরে হচ্ছে গামারি, আমাদের ভিতরে গামারি, বাইরে আউট বডি সেগুন সব, ইনসাইড হচ্ছে গামারি।
ভেতরে গামারি, বাইরে সব সেগুন, আউটবোর্ডের সব সেগুন, ইনসাইড গামারি।
জি
মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন।
জি, এখানে জি চারটা করে ম্যাগনেট, নিচে দুইটা, চারটা ম্যাগনেট দেওয়া আছে।
ওকে, এবং ম্যাগনেট দেখেন এক এক পাল্লার জন্য চারটা করে, এখানে দুইটা, নিচে দুইটা, চারটা ম্যাগনেট। বাহ খুবই সুন্দর, চমৎকার। এবং এই পাশে আর একটা পাল্লা আছে এখানে,
জি, এখানে একটা পাল্লা, এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে এবং নিচে হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার, অনেকে শাড়ি রাখতে চায়, শাড়ির জন্য অপশন রাখা আছে, হ্যাঙ্গার করা আছে।
জি জি হ্যাঙ্গার করে দিয়েছে। জি
নিচে অনেকে কম্বল রাখতে পারবেন, শীতের কম্বল রাখতে পারবেন, কম্বল রাখার অপশন করা আছে।
জি জি
এদিকে একটা পাল্লা আছে সেম, এটাও তো হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার উপরে, নিচে হচ্ছে আপনার শাড়ির জন্য হ্যাঙ্গার দেওয়া আছে, আর নিচে কম্বল রাখা আছে।
জি জি,
অনেকে অনেকভাবে ইউজ করতে পারে, যার যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারবে।
যা যেভাবে ইচ্ছা ব্যবহার করবেন। এবং দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এবং কত নিখুঁতভাবে কাজগুলো করা, ভাই খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
জি, আপনার
বিগ সাইজের এই আলমারিটা রয়েছে। এরপরে রয়েছে vanity.
dressing table, vanity dressing table.
Vanity টুল আছে ভাই?
জি অবশ্যই টুল আছে, এই যে টুল ভাই, ড্রেসিং টেবিল টুল ফ্রি পাচ্ছেন এখানে আপনি।
কই টুল? ভাই রে ভাই, সাথে কিন্তু টুল রয়েছে, বোঝাই যাচ্ছে না।
জি
এবং টুল যে স্পেস নষ্ট করবে না। ড্রয়ার আছে নাকি আবার?
না, ডয়ার নাই, ডয়ারের মতো করা আছে, ডিজাইন দেয়া আছে।
ড্রয়ার নাই, ড্রয়ার করার মতো একটা ডিজাইন করা রয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন এগুলো তো ড্রয়ার, এগুলো ড্রয়ার আছে তো।
জি জি, এগুলো সবগুলো ডয়ার, এগুলো সবগুলো ডয়ার।
কসমেটিক্স আপনারা কসমেটিক্সগুলো রাখবেন খুব সুন্দরভাবে।
এই যে এখানে ডয়ার আছে, এইদিকেও ডয়ার আছে, উপরে দুটো ডয়ার আমরা লক সিস্টেম করেছি, এগুলো লক সিস্টেম করা আছে, তিনটা ডয়ারে লক করা আছে।
জি তিনটা, উপরে তিনটা হচ্ছে লক, বাকিগুলো ফ্রি হ্যান্ড রেখেছেন। খুব সুন্দর একটা ভ্যানিটি দেখতে পাচ্ছেন, পিওর সেগুন কাঠ, জালি নকশা করা, গোলাপগুলো ফুটে রয়েছে।
জি, সব ফ্রি হ্যান্ড রেখেছি। জি
এবং খুব কত সুন্দর করে টুলটা যখন ভিতরে রাখবেন দেখেন কত সুন্দর করে রাখতে পারবেন।
জি
এনিওয়ে এই হচ্ছে টোটাল বেডরুম সেট। গ্যারান্টি কতদিন দিবেন ভাই বেডরুম সেটে?
জি, এটার গ্যারান্টি থাকতে হচ্ছে 30 বছরের গুণ পোকার উপরে গ্যারান্টি থাকতেছে এটা, আমরা ফুল গ্যারান্টি 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা এটা।
30 বছরের ফুল গ্যারান্টি। মাশাআল্লাহ চমৎকার।
জি
এই ম্যাট্রেসটা কি থাকবে বেডরুম সেটে?
হ্যাঁ, ম্যাট্রেসও ফ্রি পাচ্ছেন এটার সঙ্গে আপনি ম্যাট্রেসও ফ্রি পাচ্ছেন।
ম্যাট্রেসটা ফ্রি পাচ্ছি। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 2,60,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়ছে 2,10,000 টাকা। এটা আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস।
ভাই 50,000 টাকা ডিসকাউন্ট,
জি, 50,000 টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে এটা আমরা 50,000 টাকা ডিসকাউন্ট ভাই,
50,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকাউন্টে 2,10,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
10,000 টাকায়, সাথে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন ফ্রি।
জি, সাথে একটি ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন অর্ডার করার সিস্টেমটা বলে দেন। যে কোনো ফার্নিচার, এই ডাইনিং টেবিল বা অন্য যে কোনো, আপনাদের কাছে তো অনেক অনেক ডাইনিং টেবিল আছে, আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে।
জি
এই ডাইনিং টেবিলগুলো যারা নিতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন
জি, আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে আমাদের পেজের মধ্যে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যোগাযোগ করতে পারবেন, ছবি দিয়ে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন।
ভিডিও স্ক্রিনে।
আইডিয়াল ফার্নিচার বাজার, 164 নম্বর প্লট, স্বাধীনতা সরণি, উত্তরবাড্ডা, ঢাকা 1212।
জি, কত টাকা অ্যাডভান্স করতে হয় যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়?
জি, আমাদের অ্যাডভান্সের সিস্টেমটা হচ্ছে ডেলিভারি যে কস্টটা আসে, এই ডেলিভারি কস্টটা অ্যাডভান্স করতে হবে, দেন প্রোডাক্ট পাওয়ার পরে হচ্ছে বাকি টাকা পে করতে হবে ডেলিভারি ম্যানের কাছে। জি,
অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই। তো ভিউয়ার্স, আইডিয়াল ফার্নিচার বাজার, ভাই আপনাদের কোম্পানির বয়স কত? আমরা এর আগে শুনেছিলাম একবার, আমি ভুলে গেছি।
আমাদের কোম্পানির বয়স দীর্ঘ 20-25 বছর হয়ে গেছে। আমাদের কোম্পানি আরও আদার্স বিজনেস আছে, ওরা এখন ফার্নিচার ইনভলভ ম্যাক্সিমাম অনেক দিন থেকেই।
জি জি
ঢাকা উত্তর অনেকেই চিনবেন আইডিয়াল হোমমেড ফুড, ওইটার একটা প্রতিষ্ঠান আইডিয়াল ফার্নিচার বাজার।
জি, আলহামদুলিল্লাহ, একটা রেপুটেড প্রতিষ্ঠান।
বুঝতে পারছি।
ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার যে কোনো ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।